আরাফাতের বয়স কত?
ষোলো মাস।
ষোলো মাস।
হ্যাঁ হ্যাঁ
কয়টা প্লাস্টার করছিলাম?
ছয়টা প্লাস
ছয়টা প্লাস্টার করা হয়েছিল। এরপরে এখন এখন অপারেশনও লাগছে।
অপারেশন। হ্যাঁ, অনেক বেশি এরকম বাঁকা ছিল।
পা বাঁকা ছিল অনেক বেশি। কতটুকু ভিতরে ছিল পা?
হ্যাঁ, এরকম ভিতরে ছিল।
একেবারে ভিতরের দিকে ঢুকানো ছিল। দেখি পা কয় পা, এক পা না দুই পা?
হ্যাঁ, দুই পা।
দেখি কোন। এখন তো আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো।
হ্যাঁ, এখন পুরাপুরি ভালো, বাচ্চা হাঁটে এখন।
হ্যাঁ, হাঁটতে পারে?
হ্যাঁ, দৌড়ায়।
হ্যাঁ, হাঁটতে পারে।
কবে হাঁটা শিখছে? কবে?
চোদ্দ মাসে হাঁটা শিখে।
চোদ্দ মাসে হাঁটা শিখছে। এই যে কোনো ডিফর্মিটি নাই, হ্যাঁ, পুরোপুরি পা ভালো। দেখে নামান তো, হাঁটান একটু, হাঁটান।
ও না না, হাঁটো হাঁটো।
বাচ্চা ক্লাবফুট ছিল হচ্ছে। এরপরে কতদিন বয়স থেকে প্লাস্টার করছিলাম?
চব্বিশ দিন।
চব্বিশ দিন থেকে প্লাস্টার করা হয়েছিল। এখন হচ্ছে গিয়ে বাচ্চা পুরোপুরি ভালো।
আও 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 ও শোনা না না ও না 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 আও আও
কোলে নিয়ে ফেলে গিয়ে হাঁটা শুরু করে দিছে বাচ্চা, তাই না?
হ্যাঁ, হাঁটা শুরু করছে।
দাঁড়া করেন। বাচ্চা হচ্ছে হাঁটা শুরু করছে এবং হচ্ছে কোনো পা বাঁকা কেউ বলতে পারে?
ও ও ভাই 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 ভাই
না, না,
হ্যাঁ, দেখে বুঝে যায় না যে পা বাঁকা ছিল এতটা। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। বয়স কত?
মনে কোন সময় বলে বলে নাই যে হাঁটবে বাচ্চা, এরকম ছিল।
ষোলো মাস।
আলহামদুলিল্লাহ এখন না, মনে কেমন জানি
আগে মনে হয় না যে বাচ্চা হাঁটবে। আলহামদুলিল্লাহ। কোলে নিয়ে ফেলেন।
ও ভাই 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 ও
অশান্তি লাগছে।
জি, আগে মনে হয় না হাঁটবে, এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি হাঁটতেছে,
শোনা ও ও এই যে এই যে এই যে
হ্যাঁ।
কোনো ডিফর্মিটি।
ও।